Good morning everyone, আশা করি সবাই ভালো আছো। আর এখন বাজে আমাদের এখানে সকাল 8টা। আর আজকে হলো রবিবার, তো স্কুল নেই, অফিস নেই, তো সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে। আর কাল রাতে বরফ পড়েছিল, তা বাইরেটা কি সুন্দর দেখো সাদা হয়ে আছে। তো ঘুম থেকে উঠে দেখছি বাইরেটা একদম বরফে সাদা হয়ে আছে, তো দেখেও মনটা ভালো হয়ে গেল। তো চলো এবার চা কফি কিছু বানানো যাক। কফিটা বানিয়ে এদিকে বাইরে বরফ দেখছি, ব্যালকনিতে এরকম বরফ জমে আছে। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে একদম বাইরের দিকে তাকিয়ে আছে। তো ওর পাপা গেছে নিচে, গাড়িটা ক্লিন করবে। দেখো বরফ পড়ে একদম গাড়িটা একদম সাদা। আরও লোকজন সবাই যারা যারা বাইরে বেরোবে সবাই গাড়ি ক্লিন করছে। আর ও দেখছে উপর থেকে বসে বসে। তো আজকে তো স্কুল নেই, তো ঘরে বসে বসে বোর হচ্ছে। এই যে দেখো বিছানায় বসে বসে কী করছে। আর অ্যালবাম থেকে সব ছবিগুলো দেখো বের করে এখানে সব ছড়িয়ে রেখেছে, এই ওর খেলা। তো এখানে এটা ওর স্কুলের সব ফ্রেন্ডসরা এখানে আছে, তো সবাইকে দেখে যখনই মিস করে। তো সব ফটোগুলো দেখো বের করে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এটাই ওর কাজ, বাড়িতে বসে এই ছবিগুলো দেখবে আরও খেলা করবে। এই যে দেখো কত ছবিগুলো, তো আরও কি করা যায় ভাবছে। তো ঘরে বসে বোর হচ্ছিল, তো বললাম চল বাইরে অনেক বরফ পড়ে আছে, গিয়ে আমরা স্নোম্যান বানাবো। তো খুব খুশি, একদম তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছে, কারণ যখন স্কুল থাকলে তো আর যেতে পারে না, বাইরে খেলা করতে পারে না। তো আজকে টেম্পারেচারটা বরফ পড়লেও ঠিকঠাক ছিল, তো আমরা ওকে নিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির পাশে একটা মাঠ, মাঠে সুন্দর বরফ পড়ে আছে। তো দেখতে পাচ্ছ এরকম গাঢ় হয়ে বরফ পড়েছে। আর এই যে এখানে দুজন মিলে চলছে এখানে স্নোম্যান বানানো। তো স্নোম্যান আর হচ্ছে না, ভেঙে যাচ্ছে। তো ওরা দুজন মিলে স্নোম্যান বানানোতে ব্যস্ত, আর আমি চলে গেলাম এখানে কিছু ভিডিও বানাতে। তো মাঠে যখন বরফ পড়ে তখন দেখতে এত সুন্দর লাগে, চারিদিকটা একদম সাদা হয়ে থাকে। তো চলো এবার আমি কেন বাদ যাব, তো আমি এখন বানাবো একটা বরফের মধ্যে একটা হার্ট শেপ বানাবো। তো এটা বানাতে গিয়ে আমার হাত পুরো জমে গেছে, কারণ মাইনাসে টেম্পারেচার চলছিল আর খালি হাতে বরফ ধরাটা খুবই চাপ ছিল। তো তবেও আমি একটা বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো এটা বানানোর খুব ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম। আর এদিকে দেখো এখনও চলছে স্নোম্যান বানানো, এদিকে একজন ডান্স করছে। তো যখনই বরফ পড়ে খুব খুশি, বাড়িতে নিয়ে যাওয়াটা খুব চাপ ওর।
সুন্দর হয়েছে।
দেখবে একটা কেমন? ধরো তো, ধরো তো।
কেন?
তো দেখো এদিকে ওয়েদারটাও চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ করে মেঘলা আকাশ হয়ে গেছে। তো এবার বাড়ি ফিরে যাব, বাইরে প্রচণ্ড হাওয়া পড়ছে, আর বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে। আর এই যে ওকে তো নেওয়াই যাবে না এখন, জোর করে নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ বরফ দেখে খুবই খুশি, যখনই বাইরে আসি ওকে ঘরে নেওয়া খুবই চাপ। আর এদিকে দেখো বাড়ি ফেরার পথে এক বালতি বরফ নিচ্ছে, ও বরফ নিয়ে বাড়িতে যাবে। তো দেখো কিছুতেই বাড়িতে নেওয়া যাচ্ছে না, এই যে আরও বেশি করে নিচ্ছে বরফ। আর এদিকে দেখো মাঠটা কি সুন্দর সাদা হয়ে আছে, যখন বরফ পড়ে এরকম এত সুন্দর দেখতে লাগে। তো চলো এবার বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আজকে মেনু ঠিক হয়েছে যে আমার আজকে উনি মটন বানাবেন, তো দেখি কি বানানো হচ্ছে এদিকে। তো এখানে দেখো সব কিছু রেডি। এখানে দেখো আলুটাও আমি ভাজা করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মটনটা মাখা হচ্ছে।
স্ট্রবেরি কালার ইউজ করলাম। কেন আমি এটা আমি পেপার নিয়ে আমি বানাতাম।
ও, সরো এখান থেকে।
সেটা না।
তো এদিকে মটন ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে মশলা কষানো হচ্ছে। এখানে তো এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়া হয়ে গেছে। তো মাঝে মধ্যে ওনার ইচ্ছে হয় রান্না করার, তো আজকে আবার ইচ্ছেটা হলো, তো মটন রান্না হচ্ছে। তো চলো এবার দেখি আরেকজন কি করছে। এদিকে এই যে বাইরে থেকে এসে একদম স্নান টান করে একদম বসে গেছে পড়াশোনা করতে। তো পড়াশোনা তো করছে না, এখানে দেখা যাচ্ছে ড্রয়িং করছে, তো নিজের মতো করে আঁকবে। আর রান্নাঘরে দেখো এদিকে আমাদের মটন দেওয়া হয়ে গেছে, আর এবার হবে কষানো। তো অনেকটা সময় নিয়ে ও রান্না করে, যার জন্য খেতেও খুব ভালো হয়। তো যখনই মটন আনা হয় ও নিজে থেকেই বলে রান্না করবে। তো দেখো কত সুন্দর করে হচ্ছে। আর এর সঙ্গে আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত, তো ভাতটাও আমার প্রায় হয়ে গেছে। তো এদিকে হচ্ছে মটন কষা। তো দেখো মটনের কালারটা কতটা সুন্দর এসেছে, আর কষানোটাও প্রায় হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। তো দেখো এখানে আলুটা দেওয়া হয়ে গেছে। তো এবার আলু দিয়ে আবার কিছুক্ষণ কষাবে। তো বললাম না ও মানে অনেকটা সময় নিয়ে রান্না করে, যার জন্য এত ভালো হয়। দেওয়া হলো গরম মশলার গুঁড়ো, দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে একদম রেডি। তো রেডি হয়ে গেল আমাদের আজকের মটন কষা, দেখো গরম গরম। আর তার সঙ্গে আমি বানিয়েছি আজকে রায়তা, এই যে দই দিয়ে এখানে বানিয়ে নিয়েছি রায়তা। তো চলো এবার আমরা করে নেব লাঞ্চ। আর পুচকুকে আমি আগেই খাইয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার আমরা খেয়ে নেব। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর যখনই অন্ধকার হয়ে যায় ওর একটাই কাজ, এই ক্রিসমাস ট্রিতে একটা লাইট জ্বালানো। তো এই সবসময় এই করে থাকে, সব লাইটগুলো জ্বালিয়ে দেবে। আর বাইরে হচ্ছে স্নোফল, তো সন্ধ্যা থেকে শুরু হয়ে গেছে আবার স্নোফল, তো দেখছে।
তো শুরু হয়ে গেল স্নোফল। আজ সারা রাত ধরে পড়বে। আর বাইরের দিকে দেখছে ওর গাড়িটা একদম স্নোতে ঢেকে যাচ্ছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আজ সারা রাত ধরে স্নোফল হবে, কি সুন্দর লাগছে। আমি ঘর থেকে ভিডিওটা করছি। তো এখন বাজে এখানে সন্ধ্যা 7টা। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আর একটা সাইড থেকে। তো আজকে সারা রাত ধরেই স্নোফলটা হবে। তো কাল সকালে আবার বরফ জমে থাকবে। তো যাই হোক, এবার এদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ভালো বোঝা যাবে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঝিরঝির করে স্নোফলটা হচ্ছে। তো যেহেতু স্নোফল হচ্ছে, তো চলো সন্ধ্যের কফিটাও আমি বানিয়ে নিই। আবার কফি খেতে খেতে আবার একটু বরফ দেখবো। তো চলো এবার দেখা যাক ও কোথায় গেল, নিশ্চয়ই বাইরে চলে গেছে আবার। তো বাইরে আমাদের এখানে একটা বারান্দা আছে, দেখতে পাচ্ছ, অনেক বড়। তো এখানেই খেলাধুলা করে গাড়ি নিয়ে চলে এসেছে। তো এবার ওকে ঘরে নিয়ে গিয়ে পড়তে বসাবো, কাল আবার স্কুল আছে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।